কুরবানীর দিনে গুরুত্বপূর্ণ কিছু সুন্নাতি আমল আছে। এক নাম্বার, খুব ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। দুই নাম্বার, মিসওয়াক করা। তিন নাম্বার, গোসল করা। চার নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। নতুন পোশাক হতে হবে এটা আবশ্যক নয়, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। পাঁচ নাম্বার, সুগন্ধি ব্যবহার করা। ছয় নাম্বার, কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া, বরং ঈদগাহ থেকে এসে পশু জবাই করে পশুর গোশত দিয়ে আহার করা। সাত নাম্বার, জোরে জোরে তাকবীর পাঠ করতে করতে যাওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আট নাম্বার, অতি তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া। নয় নাম্বার, এক রাস্তা দিয়ে যাওয়া, সম্ভব হলে আরেক রাস্তা দিয়ে ফিরে আসা। যদি বিকল্প কোনো রাস্তা না থাকে তাহলে একই রাস্তা দিয়ে যাব, যাওয়ার সময় ডান দিক দিয়ে যাব, আসার সময় ডান দিক দিয়ে আসবো। তাহলে রাস্তার এক পাশ দিয়ে যাওয়া হয়, আরেক পাশ দিয়ে আসা হয়। আশা করি এটা দ্বারাও সুন্নাত আমল হয়ে যাবে।